জাহান্নামের নামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না আমরা জাহান নামে যেতে চাই না জান্নাতে আছে আরাম আরাম আর জানাত জাহান নামে আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরে সোজা করে ফেলবে এখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জান্নাতে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলাগিলি আহ আগুন আর আগুন আগুন আর আগুন জাহান্নামের ভিতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল কালার দারুল মাকাম জান্নাতুল মাওয়া জান্নাতুল আদান জাহান নামে ওইরকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা সাবাতু আবওয়াব প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান্নামি নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাজা আর একটার নাম হাওয়িয়া আর একটার নাম সাকার আরেকটার নাম হতামা একটার নাম সাঈর আরেকটার নাম জাহিম আর একটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্বনাই বলেন না রুকুম হাজি তু তুকিদুন যে গ্যাসের চুলার আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ সম্পন্ন নামকরণ করেছেন এটা হলো না আল্লাহর আগুন কার আগুন না দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জলে ছা সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রোগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে শ্বেত কণিকা রেড কণিকা তারপরে প্লেটলেস থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনী বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শেষ আল্লাহ বলবেন জান্নাতীরা ডান লাইন ধর জাহান্নামিরা বাম দি গেলাইন ধর ওম তাজু হাল মুজুরিমুন ও জালি আর পাপিড়া বাম দি গেলাইন ধর জান্নাতীরা ডান দি গেলাইন ধরো মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসুস করতে থাকবে উজুম হুইয়ং এইদিনে আলাই হা কবার তার হাঁকো হাঁ কার উলা এটা হুমুল কা ফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে আলাই চানি কদ্দাম চুলি হায়াতি হায় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিল গুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলে গালি দিতাম আসে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারা বাঁচাতে পারবে না চিল্লাই এখন ঠিক না এবার আল্লাহ বলবেন খুদু হুফা

শেকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গড় ঘর ধর ধর বলার সাথে সাথে দিবে দর। দর বলার সাথে সাথে দর আলাদা হও বলার সাথে সাথে দৌড় আলাদা হও জাহান্নামিরে আলাদা হও ও আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা র‍্যাবের লোক আমরা ডিবির লোক তিনজন আলাদা হও না তিনটা ক্রসফায়ার দেওয়া হবে হুঁশ থাকবে এই তিনজনের কথা বলেন জাহান্নামিদের হুশ থাকবে না জাহান্ন বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্ন চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান্নামি জান্নাতরা দুনিয়ার বুকে শেষদা দিত ওই শেষদার চিহ্ন জান্নাতিদের কপালে আসেনা নাই ইয়ে আর ফুল মুজরি মুলবি সি মা হুম ফাই ওখু বি নওয়াসি বান জাহান্নামিদের কুচ্ছি তারা কালো চেহারা দেখে মাথার চুলে রে ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামি দের কে ফেরেস্তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নাওল্লাহ করে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাত কে মজালো জান্নাত তো হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবির দিতে দিতে তাকবির ধ্বনিতে মুখরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কেমনে জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরেস্তারা পিটিয়ে নেবে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা মাথার চুল ধরে বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটাই রাখালরা গরু পিটায় না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটি একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেল গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাকি হাকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাকিয়ে হাকিয়ে জাহান্নামের নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রহমা বিশ্বনবীর ঠান্ডা শাস্তি যাহার নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবুতা তালেবের শাস্তি কারণ আবিতা তালেব যদিও ইমানান নাই কিন্তু বিশ্বনবীর ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইমরাতি ওই দুইটা জাহান্নামের জোতা আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি পড়বেন না হামিম ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্তোয়ার হাড্ডি গুলো থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে হবে আগুনে পুড়তে পুড়তে যতবার মানুষের চামড়া গুলো পুরে সারকার হয়ে যাবে রব্বুল আল আবার নতুন করে জাহান্নাবিদের গায়ের চামড়া গুলো নতুন করে তৈরি করে দিবে লিয়া কুল আদাব যাতে করে বেশি করে জাহান নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে সার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুরে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন কোরানের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাডারি করেছিস এখন জাহান নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর আর পাড়িনা খাবার দাও অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি একটা হলো জাকুম এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার চোটে জাহান ওইটাই খাবে খাবার নামে টু জুম তখরুজু মিন আসলিল জাহিম জাহান নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটা যুক্ত যুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম

খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গচ্ছাক মানে কি তিন নম্বরে হলো গিসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুষ ফোরা হয় না পায়ে আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন। চার নম্বরে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ইযুকুন ফিহা বারদান ইল্লা হামিমাও ওয়া গাসাক ফোটন টটক বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পস ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ও ইস্তাগিসু ইউগাসু বিল মাঈ কাল মুহাল ইয়াশউইল উজু বিসা الشরাব ওয়সাআত মুরতাফাকা যাককুম ফাল গলা আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে দুর্গন্ধযুক্ত রক্ত আর বমি পোড়া তেল দেওয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোষ্ঠ চোখের গোষ্ঠ কপালের গোষ্ঠ এগুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান্নাম নাম আমরা জাহান্নাম নাম থেকে পানা চাই চিল্লাই বলেন ঠিক কিনা ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতীরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান নামীদেরকে ওদের কষ্ট আফসোস তো আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেস মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়্যারলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান্নামে থাকবে আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে না নাই অনেক মা হবে জাহান নামে এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান্নামে এরকম আসে না নাই জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ নেয়া মত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্ন ডাকবে এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফুটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর পারি না তোরা খেয়ে যেই খাবারটা আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে কল ও ইন্নাল্লাহ হার রমা হুমা জান্নাতের নাজ নেয়ামতগুলো জাহান্নামীদের জন্য দেয়া আল্লাহ আরাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান নামীদের মুখে তুলে দেওয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামে তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান নামেরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্ন মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই যার নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইফ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান খতালা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান্নামে নামে তার শাস্তি হবে সে জাহান্নামের নামের আগুন ঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আছে না যুবক ছেলেরা সাবধান জাহান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য সিনেমা আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই যাহার নামের কেচি দিয়ে জিব বাটারে আর ঠোঁট গুলোরে কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গল্প করেছে গীবত করেছে ব্যাকবাইটিং বাইটিং চুগল খুরি নামিমা আছে না নাই ওর কি সমস্যা ওই মাইয়া পলাই গেছে ওই পোলায় গাঞ্জা খাইছে তো আমাদের কি হয়েছে আমাদের বাড়ির কি অবস্থা ওইটা কম এরকম ডাকাই না নাই এর কথা ওর কানে লাগা ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাই না নাই এদের নখগুলো গুলো রব্বুল আলমিন হাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোস্ত খামছে খামছে খাবে সম্পদের মালিক কাল্লা বানিয়েছে তারপরে জাকা তাদের এই সম্পদ গুলো পা থেকে প্যাঁচাতে প্যাঁচাতে কোমর কোমর থেকে প্যাঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষাক্ত হয়ে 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 যাবে ছোবে জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক জাহান নামের সাপ কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছোবল আর ছবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিষের জ্বালায় ছটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইস বন্ড আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না ঝোবলে জমির ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা জাহান নামেরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন বিকাপ আমলাহ একটা সুন্দর সাদা ধবধবে ধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা ফাইয়ুজবাহ এরপরে এই মৃত্যু নামক ছাগলটা জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিমু আওতা ফায়ুযবাহ

এই জাহান নামের নারকীয় তাণ্ডব আমি সহ্য করব আর বের নাই জাহান নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো মানতে হবে পাঁচ অর্থ সালাদ জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনদিন আর নামাজ ছাড়বো না আর ইসলামের বিরুদ্ধে যাব না আর কোরআনের বিরুদ্ধে যাব না রাজি আছে মুসলমান হাত তুলে আল্লাহ দেখান আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক যে আমলগুলো করলে আমরা জান্নাতের অধিকারী হতে পারি সেই আমলগুলোর জন্য বেশি বেশি করতে পারি তুমি তৌফিক দাও আল্লাহ এখানে যেমনি আমরা তোমার উদ্দেশ্যে একত্রিত হলাম তোমার ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যে যেন আমরা একত্রিত হতে পারি তুমি তৌফিক দাও আমিন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtub ইলাই